আসসালামু আলাইকুম, e-TIN বিষয়ক নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা খুব অল্প সময়ের মধ্যে 2023-24 ও 24-25 করবর্ষের উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ সম্পর্কে আলোচনা করব। আর হ্যাঁ, আপনি যদি এখনও আপনার e-TIN সার্টিফিকেটটি বের করে না থাকেন, তাহলে আমাদের ভিডিও দেখে খুব সহজেই নিজে নিজের e-TIN certificate বের করতে পারবেন এবং সঠিক নিয়মে ৮ পৃষ্ঠার আয়কর ফর্ম পূরণ করতে পারবেন। আজকে আমরা খুব অল্প সময়ের মধ্যে 2024-25 করবর্ষের করহার সম্পর্কে আলোচনা করব এবং সেই সাথে আমরা দেখে নেব 23-24 অর্থ বছরের সাথে 24-25 অর্থ বছরের কর হারের মধ্যে কি পার্থক্য রয়েছে। কারণ আপনি যদি নিয়মিত একজন করদাতা হয়ে থাকেন, অবশ্যই আপনাকে প্রতি বছরের কর হার সম্পর্কে জানতে হবে। তো চলুন দেখে নেই 2023-24 করবর্ষের কর হারের সাথে 2024-25 করবর্ষের কর হারের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। সহজে বোঝার জন্য একটি টেবিলেই করবর্ষ 23-24 এবং করবর্ষ 24-25 এর কর হার আলোচনা করেছে। 23-24 করবর্ষে 3,50,000 টাকা পর্যন্ত শূন্য কর প্রদান করতে হতো, অর্থাৎ 3,50,000 টাকা পর্যন্ত কর দিতে হতো না। 24-25 করবর্ষেও 3,50,000 টাকা পর্যন্ত শূন্য কর। দ্বিতীয় ধাপে 23-24 করবর্ষে ছিল পরবর্তী 1 লাখ টাকার উপরে 5% কর প্রদান করতে হবে এবং 24-25 কর বর্ষেও পরবর্তী 1 লাখ টাকার উপর 5% কর প্রদান করতে হবে। তার পরবর্তী ধাপে 23-24 কর বর্ষে ছিল পরবর্তী 3 লাখ টাকার উপর 10%, কিন্তু 24-25 এ সেটি হয়েছে পরবর্তী 4 লাখ টাকার উপর 10%। এবং তার পরবর্তী ধাপে 23-24 কর বর্ষে ছিল পরবর্তী 4 লাখ টাকার উপর 15%, 24-25 অর্থ বছরে সেটি হয়েছে পরবর্তী 5 লাখ টাকার উপর 15%। তার পরের ধাপে 23-24 অর্থ বছরে পরবর্তী 5 লাখ টাকার উপর 20%, 24-25 অর্থ বছরে সেটি হয়েছে পরবর্তী 5 লাখ টাকার উপর 20%। 23-24 অর্থ বছরের সর্বশেষ ধাপ ছিল অবশিষ্ট মোট আয়ের উপর 25%, অর্থাৎ 5 লাখ টাকার উপরে আরো বেশি অবশিষ্ট আয় থাকলে তার উপরে 25% কর প্রদান করতে হতো। কিন্তু আপনাকে 24-25 করবর্ষ অনুযায়ী পরবর্তী 20 লাখ টাকার উপর 25% হারে কর প্রদান করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন করবর্ষ 24-25 এ 23-24 করবর্ষ থেকে একটি ধাপ বেশি আছে, সেটি হলো অবশিষ্ট মোট আয়ের উপর, অর্থাৎ 20 লাখ টাকার চাইতে বেশি টাকার উপরে আপনাকে 30% হারে কর প্রদান করতে হবে।
এখন আমরা দেখে নেব ২০২৩-২৪ এবং প্রস্তাবিত ২৪-২৫ ও ২৫-২৬ করবর্ষের করমুক্ত আয়ের সীমা সম্পর্কে। এক্ষেত্রে পুরো টেবিল সম্পর্কে এক কথায় বলে রাখি, ২৩-২৪ করবর্ষে এবং ২৪-২৫ ও ২৫-২৬ করবর্ষে করমুক্ত আয়ের সীমা একই রয়েছে। অর্থাৎ সাধারণ করদাতার জন্য করমুক্ত আয়ের সীমা হবে ৩,৫০,০০০ টাকা এবং মহিলা ও ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার জন্য করমুক্ত আয় ৪ লক্ষ টাকা এবং প্রতিবন্ধী ব্যক্তি এর জন্য ৪,৭৫,০০০ টাকা করমুক্ত আয় সীমা হিসেবে বিবেচ্য। গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা করদাতার জন্য করমুক্ত আয় সীমা হবে ৫ লক্ষ টাকা এবং তৃতীয় লিঙ্গ এর করদাতার জন্য করমুক্ত আয় হবে ৪,৭৫,০০০ টাকা। ২৪-২৫ করবর্ষে আরও একটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে, সেটি হলো কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের ক্ষেত্রে এরকম প্রত্যেক সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত সীমা হবে ৫০,০০০ টাকা। অর্থাৎ সে যদি পুরুষ করদাতা হয়ে থাকে তাহলে ৩,৫০,০০০ টাকার সাথে আরো ৫০,০০০ টাকা প্লাস হয়ে তার করমুক্ত আয় হবে ৪ লক্ষ টাকা। আর সেই পিতামাতা বা আইনানুগ অভিভাবক যদি মহিলা হয়ে থাকে তাহলে তার করমুক্ত আয় সীমা হবে ৪ লক্ষ টাকার সাথে আরো ৫০,০০০ টাকা যোগ, অর্থাৎ ৪,৫০,০০০ টাকা। ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। আয়কর বিষয়ক যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।